যে কোনো কম্পিটিটিভ এক্সামে দেখা যায় সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রশ্ন থাকেই, এবং আজকে যে প্রশ্নটি নিয়ে কথা বলবো এমন প্রশ্ন বা এই কনসেপ্টের প্রশ্ন প্রায় পরীক্ষাতে আসে। আমরা যদি একটু খেয়াল করি, এই প্রশ্নটা কিন্তু একটু ট্রিকি, আপনি যদি ভালোভাবে খেয়াল না করেন প্রথম দেখায় হয়তো বা উত্তরটা আপনি ভুল করে ফেলতে পারেন। এ ধরনের প্রশ্ন সম্পর্কে খুব স্পষ্ট ধারণা রাখতে হবে এবং সুন্দরভাবে ভেবে উত্তর করতে হবে। আমরা যদি এখানে দেখি, প্রশ্নটি রিসেন্টলি উপসহকারী কৃষি কর্মকর্তা নিয়োগ পরীক্ষা, যেটি বাংলাদেশ কর্ম কমিশন থেকে নেওয়া হয়েছে, সেই পরীক্ষার একটি প্রশ্ন হচ্ছে my uncle and benefactor dash come. এই যে প্রশ্নটি আছে, এখানে দুটি বিষয় খেয়াল করতে হবে। প্রথমত হচ্ছে এখানে আসলে গ্রামারের কোন রুলটি কাজ করছে, দ্বিতীয়ত মিনিং কি দাঁড়াচ্ছে। এই দুটি বিষয় যদি আপনি খেয়াল না করেন সেক্ষেত্রে আপনি উত্তরটি ভুল করবেন। আমরা যদি একটু খেয়াল করি যে এখানে এন দিয়ে দুটি নাউন যুক্ত আছে, একটা আঙ্কেল আর একটা হচ্ছে benefactor. যখন এরকমের দুটি নাউন যুক্ত থাকে আমাদের একটু খেয়াল করতে হবে যে এই দুটি শব্দের আগেই কি ডিটারমিনার বা Article বা পসেসিভ অ্যাডজেক্টিভ এগুলো আছে কিনা। যদি আমরা দেখি যে দুটি শব্দের মধ্যে শুধু একটি শব্দের আগে পসেসিভ অ্যাডজেক্টিভ, Article বা ডিটারমিনার আছে, যদি এমন দেখি তখন আমাদের বুঝতে হবে যে এই দুইজন আসলে একই ব্যক্তিকে বোঝাচ্ছে, একজন ব্যক্তিকে বোঝাচ্ছে। যিনি আমার চাচা তিনি আমার পৃষ্ঠপোষক। benefactor মানে কি? পৃষ্ঠপোষক, আমাকে লালন পালন করেন, দেখাশোনা করেন, ঠিক আছে, আমার ভরণ পোষণ দেন, এমন। তাহলে আমার চাচা আর আমার হচ্ছে যিনি পৃষ্ঠপোষক তিনি আসলে একই ব্যক্তি। যদি এমন হতো যে চাচা এবং হচ্ছে যিনি আমার পৃষ্ঠপোষক, আমার দেখাশোনা করছেন, আলাদা ব্যক্তি, সেই ক্ষেত্রে এখানে আরেকটি ডিটারমিনার বা পসেসিভ অ্যাডজেক্টিভ বা Article থাকতো। যদি আলাদা ব্যক্তি হয় তখন বলবে my uncle and my benefactor, দুই জায়গাতেই আপনাকে ডিটারমিনার দিতে হবে। আর যখন এক জায়গায় ডিটারমিনার দিয়েছে তখনই আপনাকে বুঝে ফেলতে হবে যে না, এখানে দুজন আসলে আলাদা কোনো ব্যক্তি নয়, একই ব্যক্তি, কিন্তু তার পরিচয় দুইটা, তিনি চাচা এবং আমার পৃষ্ঠপোষক। তাহলে এই যে দুইটি নাউন মিলে একজনকে বোঝাচ্ছে, তার মানে এখানে কিন্তু আমার ব্যক্তি হচ্ছে একজন, সুতরাং সাবজেক্ট এখানে আমার সিঙ্গুলার। সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার, এই জায়গাতে আমাকে এখন সেই সিঙ্গুলার সাবজেক্ট ধরে আমাকে ভার্ব লিখতে হবে। আমি জানি যে সিঙ্গুলারের সাথে ইজ লেখা যায়, হ্যাজ লেখা যায়, তো দুটি লেখা যায়, আর লেখা যায় না। সো সি কোনোভাবে উত্তর হবে না, ডি কোনোভাবে উত্তর হবে না, কারণ সিঙ্গুলারের সাথে হ্যাজ বসে, হ্যাভ বসে না। সিঙ্গুলারের সাথে ইজ বসে কিন্তু আর বসে না। এখন প্রশ্ন হলো যে উত্তর কি হ্যাজ হবে নাকি ইজ হবে। এখানেই আরেকটি বিষয় খেয়াল করতে হবে। দেখেন, হ্যাজের পর যখন আমরা ভার্ব থ্রি লিখবো, খাম লিখবো, এটার অর্থ হচ্ছে এসেছে বোঝাবে, কাজটি হয়ে গেছে, মাত্র ঘটেছে। My uncle has come মানে হচ্ছে আমার চাচা এসেছেন, মাত্র এসেছেন, ঠিক আছে। আর ইজের পর যদি আমি খাম লিখি, আপনি দেখেন ইজ হচ্ছে একটি বি ভার্ব, বি ভার্বের পরে আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ ভার্বের যে বেস ফর্ম আছে আমরা সেটি লিখতে পারি না। বি ভার্বের পরে আমাকে হয় ভার্ব থ্রি লিখতে হবে, অথবা আমরা জানি যে ভার্বের সাথে আইএনজি বসে। তো এখানে তো কামিং লেখে নাই, আইএনজি নাই, সুতরাং অবশ্যই এখানে ভার্ব থ্রি বসছে। কোনো একটা সেন্টেন্সে যখন be verb plus verb three বসে তখন কি বোঝায়? বোঝায় সাবজেক্ট নিজে কাজটি করেনি। এখানে আমি যদি আপনাদের এক্সাম্পলটা দিয়ে বলি যে it is done, এটি করা হয়, এটি করা হয় মানে কি? সাবজেক্ট নিজে কিন্তু কাজটি করে না। যেমন it is, it is read, এটি পড়া হয়। আপনি দেখেন এটি পড়া হয়, তো এটি কিন্তু নিজে পড়ে না। আমি যদি ইটের জায়গায় the book লিখি, the book is read, বইটি পড়া হয়, বইটি পড়া হয়, বই কিন্তু নিজেকে পড়ে না। তো যখন আপনি দেখবেন যে be verb plus verb three দিয়েছেন, তার মানে প্যাসিভ, সাবজেক্ট নিজে কাজ করে না, ঠিক আছে। তাহলে আমাদের এই সেন্টেন্সে এখন যদি আমি ইজ কাম লিখি, ইজ কাম দিয়ে বোঝায় কি যে চাচার আসা হয়, চাচা নিজে আসেন নাই, এটি বোঝাবে চাচা নিজে আসেন নাই। কিন্তু আমাদের মিনিংটা হচ্ছে যে চাচা, আমার চাচা এবং আমার পৃষ্ঠপোষক এসেছে, এসেছে, চাচার আসা হয় না, চাচাকে আবার আনা যায় না, কাম ভার্বের প্যাসিভ হয় না, ঠিক আছে। এটি একটা ইনট্রানজিটিভ ভার্ব। সুতরাং আমরা বুঝতে পারছি যে কোনোভাবে এখানে ইজ খাম কোনোভাবে উত্তর হতে পারে না, কারণ এখানে চাচা নিজেই এসেছে, সাবজেক্ট নিজেই কাজ করেছে, সাবজেক্ট যেহেতু নিজেই কাজ করেছে be verb plus verb three কোনোভাবেই হবে না। সুতরাং আনসার কোনটি হবে? অবশ্যই আনসার হবে আমাদের হ্যাজ। তাহলে আমাদের প্রথমত সাবজেক্ট চিনতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে বাক্যে ভার্ব লিখতে হবে এবং মিনিং। আমি প্রায় বলি যে আপনারা অনেকে আছেন শুধু রুল মুখস্থ করেন, স্ট্রাকচার মুখস্থ করেন, এইরকম থাকলে এরকম হবে, এটা থাকলে উত্তর এটা হবে, এরকমভাবে আপনারা পড়ে থাকেন। কিন্তু শুধু এইভাবে পড়লে ভাইয়া আপনি আসলে এই ধরনের ট্রিকি কোয়েশ্চেনগুলো আপনি আসলে মিস করবেন, উত্তর করে আসতে পারবেন না। পরীক্ষা হলে বসে মনে হবে তো সিঙ্গুলার ইজি হবে, বাট বের হলে দেখবেন যে আসলে উত্তর সেটি হচ্ছে না। বাসায় আসতে আসতে কাটমার্ক দেখবেন আর থাকছে না। তো সাবধান থাকতে হবে এবং বুঝে শুনে পড়তে হবে। ভালো থাকবেন, আবার কোনো ভিডিওতে কথা হবে।